আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা কোরআন শরীফ পড়ার যে নিয়মগুলা, আমরা সব নিয়মগুলা কন্টিনিউ পড়ে এসে শেষ করলাম। অবশ্যই যারা আমার সাথে সাথে ফার্স্ট থেকে এই পর্যন্ত পড়েছেন তারা অবশ্যই অনেক ভালো যতটুকু বোঝার বুঝতে পারছেন যে আপনি অবশ্যই কোরআন শরীফ পড়তে পারবেন যদি প্রতিদিনের পার্ট টু পার্ট ভিডিওগুলো দেখে থাকেন এবং আমার সাথে পড়ে থাকেন। আজকে আমরা যে পাঠটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে, আমাদের তো সব নিয়ম শেষ, এখন আমরা কতটুকু কোরআন শরীফ পড়তে পারবো তার কিছু নমুনা এখানে বিভিন্ন কোরআন শরীফের থেকে বিভিন্ন আয়াত এখানে দেওয়া হয়েছে। এই আয়াতগুলো 6 পেজ আছে, 6টা পেজ। এখান থেকে আমাদের মানে আয়াতটি নিয়ে পরে কোরআন শরীফে গেলে কষ্ট হবে না বা পড়তে সুবিধা হবে। তাই আমাদের লাস্টের এই 6 পেজটা অনেক গুরুত্ব সহকারে পড়তে হবে এবং এখান থেকে আপনার মিলানোটা শিখতে হবে যে কীভাবে কোরআন শরীফ পড়া মিলাবেন। তাহলে আমরা শুরু করতেছি আজকে আমরা নতুন পাঠটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি জিদনি ইলমা। আনহু মালুহু আন'আমতা মিন হাবলিল ওয়ারিদ। লাকাবিয়্যুন আজিজ। আজরুন গায়রু মামনুন। মান হুয়া আলিমুন হাকীম। লাতীফুন খাবীর। আনফুসুকুম ফাআনযারতুকুম খায়রান কাসীরা।
نارا تلظى قولا سديدا عين جارية من شر الوسواس دكا دكا صفا صفا أن يضرب يومئذ يصدر الناس من واق حطة نغفر لكم صراطا مستقيما جنات و আমি পেজটি কন্টিনিউ মানে রিডিং পড়ে গেলাম। আপনারা যদি একবার রিডিং এভাবে না পড়তে পারেন তাহলে কিন্তু বানাম বানাম করে প্রতিটা আয়াত পড়তে পারেন। এখান থেকে এই যে একটা আয়াত যদি একবার রিডিং না পড়তে পারেন, অবশ্যই পড়তে পারবেন যদি পিছনের পার্টগুলো দেখে আসেন। আর যদি একটু কষ্ট হয় তাহলে আস্তে আস্তে করে বানাম করে পড়তে পারেন। যেমন মনে মনে বানাম করতে পারেন, আলিফে লাম ধরলে আল, হাতে মিম ধরলে হাম, আলহাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, আলহামদুলিল, লাম খারা জবর আলহামদুলিল্লাহ হাজের হি, আলহামদুলিল্লাহি, রতে বা ধরছে তাহলে রব আজবর রব, বাতে বেশি লাম ধরছে বা লাম জের বিল, রব বিল, আইনে আলিফ জবর আইন খারা জবর আ, রব্বিল আলা, মিম ইয়েজের মি, নুন জবর না, আলামিনা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনা। আপনি কিন্তু এভাবে প্রতিটা আয়াত পড়তে পারেন যদি একবারে একভাবে মিলে না পড়তে পারেন। রব আজবর রব বাজের বি, রব্বি ঝালদার জবর জাত, রব্বি জিদ নুন ইয়াজের নি, জালদাজের জিদ, রব্বি জিদ নুন ইয়াজের নি, রব্বি জিদনি, আইন লাম সের ইল, মিম মিম লাম দুজবর মান, ইলমান, রব্বি জিদনি ইলমান। আপনি যদি কখনো দুই আলিফ মানে দুই জবরের জায়গায় অক্ফ করেন, অক্ফ মানে থামেন, তাহলে সেখানে এক আলিফ এক জবর হয়ে যায়। আর এক জবর হলে তো মনে আছে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। শুধু থামার জন্য যদি দুই আলিফ দুই জবর থাকে সেখানে এক জবর দিয়ে এক আলিফ টেনে পড়ে থামতে হবে। যেমন ইলমা, একটু নিচে দেখাই, এটি মিলাতে কষ্ট হয় তাহলে এভাবে বানাম বানাম করে মিলে কিছুটা দিন পড়তে হবে, তারপরে আস্তে রিডিং চলে আসবে। এই আলিফে এই পেশে ইয়ে ধরবে, কারণ ইয়ে ধরবে কারণ কেন, নুনের উপরে সাকিন আর ইয়ের উপরে তাসদিদ, তাকে সাকিন থেকে তাসদিদ বড়, তাহলে আলিফে সোজা ইয়ে ধরবে, তাহলে আন হবে না, হবে আই, আলিফ ইয়া জবর আই হবে, আলিফ ইয়া জবর আই, ইয়াতে দত ধরছে, আই ইয়াদ রজের রি, আই ইয়াদ রি বা জবর বা, আই ইয়াদরিবা ইয়াউমা ইযি, ইয়া জবর ইয়াউ মিম জবর মা, ইয়াউমা আলিফ হামজা জের ই, ইয়াউমা ই জাল ইয়া জের জি, ইয়াউমা ইযি ইয়াতে সদ ধরছে, ইয়া সদ জবর ইয়াস, ইয়াউমা ইযি ইয়াস, দাল পেশ দুর নুন পেশ দুরুন, ইয়াসদুরুন নাসু। ঠিক এভাবে মিলাইয়া পড়তে পারেন। মিমে এই পেশে ওয়াও ধরবে, কারণ নুন থেকে নুনের উপরে সাকিন আর ওয়ার উপরে তাসদিদ, তাহলে সাকিন থেকে তাসদিদ বড়, তাহলে মিমে ওয়াও ধরবে। মিম ওয়াও জবর মিম ইয়াজের মি ওয়াও জবর ওয়া, মিউ মিম ওয়াওজের মিউ ওয়াও জবর আলিফ জবর ওয়া, মিউ ওয়া কফ দুই জের কিন, মিউ ওয়া কিন। হাতে তা ধরছে, হাত আজের হিত ত জবর তা, হিত ত তা নুন পেশ তুন, হিত ত তুন নুনে গয়েন ধরেছে, নুন গয়েন জবর নাগ, হিত ত তুন নাগ ফারজের ফির, নাগফির লাকুম সিরাতাম সাজ্জে সিরা আলিফ জবর রা সিরাতাম মিম জবর তম, সিরাতাম মিম সিন পেশ মুস, সিরাতাম মুস্তা কফ ইয়া জের কি মিম আলিফ দুই জবর মান। এখানে অক্ফ করার কারণে এখানে এক জবর দিতে হবে, তাহলে মিম আলিফ জবর মা হবে। সিরাতাম মুস্তাকিমা জান্নাতি ওয়া। পরে পেজে দেখি, জান্নাতি ওয়া উ, আইন ও পেশ উ, ইয়া ইয়া পেশ ইউ, নুন দুই নিন, উয়ুনিন, জান্নাতি ওয়া উয়ুনিন। হ্যাঁ।